Tutors BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কিছু ইতালিয়ান বাক্য দেখব, তার সাথে সাথে পুরো বাক্যের প্রত্যেকটির শব্দের অর্থ সহ ব্যাখ্যা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমরা দেখব তুমি কোথায় যাচ্ছ। তুমি কোথায় যাচ্ছ এর ইতালিয়ান কি হবে? দোভে ভাই। দোভে ভাই অর্থ তুমি কোথায় যাচ্ছ। এখানে দেখুন দোভে অর্থ কি? কোথায়, আর ভাই অর্থ তুমি যাচ্ছ। এই ভাইটা কোথা থেকে এসেছে? আন্দারে থেকে এসেছে। দেখুন আন্দারে হলো ভার্ব ছিল, আন্দারে অর্থ যাওয়া, ঠিক আছে। সেকেন্ড পার্সন কি জানি বলে আপনার এখানে সেকেন্ড পার্সন সিঙ্গুলারের ক্ষেত্রে তু ভাই হবে, আন্দারে কি হবে? তু ভাই, আন্দারে চেঞ্জ হয়ে যাবে ভাই, তু ভাই, ঠিক আছে। তো এখানে আমরা তু ভাই বলবো না, শুধু ভাই বলবো। তাহলে কি বলতে পারি? দোভে ভাই। দোভে ভাই অর্থ কি হবে? তুমি কোথায় যাচ্ছ। আপনি কিন্তু খেয়াল করুন এখানে মেইন ভার্ব ছিল আন্দারে, আন্দারে অর্থ যাওয়া, ঠিক আছে। তাহলে তুমি কোথায় যাচ্ছ, তাহলে দোভে আন্দারে এইভাবে বলতে পারতাম না, কিন্তু এখানে এই যে তুমি সেকেন্ড পার্সন সিঙ্গুলার নাম্বার যে বলছি সেজন্য এটা হয়ে যাবে আন্দারে হয়ে যাবে তু ভাই, সেকেন্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের জন্য। তাহলে তু ভাই, তো এখানে তুটা আমরা বলবো না, শুধু ভাই বলতে পারি। তাহলে দোভে ভাই, পুরো লাইনটা কি দাঁড়াচ্ছে? পুরো লাইনটা কি দাঁড়ায়? দোভে ভাই অর্থ কি? তুমি কোথায় যাচ্ছ। এরপরে আসবে আমি বাজারে যাচ্ছি। আমি বাজারে যাচ্ছি, তাহলে এটার ইতালিয়ান কি হবে? ভাদো আল মেরকাতো। ভাদো আল মেরকাতো অর্থ আমি বাজারে যাচ্ছি। এখানে ভাদো অর্থ কি? আমি যাচ্ছি, ঠিক এর আগের মতো আমি যাচ্ছি। এই যে যাওয়া, যাওয়া এর ইতালিয়ান কি আসলে? আন্দারে। দেখুন এখানে আন্দারে হলো ভার্ব, আন্দারে অর্থ যাওয়া। এর ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে কি হবে তাহলে? আন্দারে চেঞ্জ হয়ে যাবে, কিন্তু ভার্বটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে কি হবে? ইয়ো ভাদো, আন্দারে হয়ে যাবে ভাদো, ইয়ো ভাদো। তাহলে কি হবে? আমি বাজারে যাচ্ছি, ভাদো আল মেরকাতো, ভাদো হয়ে গেল, এই যে আন্দারে থেকে কিন্তু আসছে। ভাদো কিভাবে আসছে এটা কিন্তু আমরা দেখলাম। তাহলে তারপরে দেখবো কি আল, আল, আলের আসলে পুরোটা কিভাবে আসছে? আল, আ প্লাস ইল, ঠিক আছে। একটা প্রিপোজিশন আর একটা আর্টিকেল। এর আগের ক্লাসে আমি প্রিপোজিশন নিয়ে আলোচনা করেছি, ওই ভিডিওটি দেখে আসবেন। আর সরি আর্টিকেল নিয়ে আলোচনা করেছি, সেটি দেখে আসবেন। আর প্রিপোজিশন নিয়ে আমি পরবর্তীতে কোনো একটি ভিডিও বানাবো। তো এই দুটা মিলে আসলে হয়েছে প্রিপোজিশন আর এই যে ইল, আ প্লাস ইল, এই দুটা মিলে হয়েছে আল। তাহলে এই দুটা মিলে কি আ অর্থ দিকে বা তে, আর ইল অর্থ দা, তা আসলে পুরোটা একসাথে কি হবে? বাজারে, ওই যে রে রে আছে না ওইটা, বাজারের দিকে, বাজারের দিকে বা বাজারে যাচ্ছি, ঠিক আছে। আর মেরকাতো অর্থ তো কি? বাজার, মেরকাতো অর্থ বাজার। তাহলে আসলে পুরোটা কি দাঁড়ায়? বাদো আল মেরকাতো অর্থ আমি বাজারে যাচ্ছি। এই যে দেখুন ভাদো কিভাবে আসছে, আন্দারে থেকে আসছে, আন্দারে অর্থ যাওয়া, ঠিক আছে। আর আলটা কিভাবে আসছে, মেরকাতো তো বাজার আমরা জানি, তো কোনটা কিভাবে আসছে আমি কিন্তু পুরাটা ডিটেলস ভেঙে বললাম, তাহলে কিন্তু আপনাদের অনেক বোঝার সুবিধা হবে। ডিরেক্ট না হলে কিন্তু এইভাবে মুখস্থ করতে হবে উপরের লাইন অনুযায়ী, কিন্তু আমরা যদি বুঝে পড়ি তাহলে কিন্তু আমরা সহজেই মনে রাখতে পারবো। তো এরপরে আমরা কি দেখব? এর দাম কত, এর দাম কত, এর ইতালিয়ান কি হবে? কোয়ান্তো কস্তা। কোয়ান্তো কস্তা অর্থ এর দাম কত। এখানে কোয়ান্তো অর্থ কত বা কতটুকু, কস্তা অর্থ দাম পড়ে বা খরচ হয় বা দাম আমরা যেটাই বলি, ঠিক আছে। আর কস্তারে, এই কস্তাটা কোথা থেকে আসছে? দেখুন কস্তারে থেকে আসছে। কস্তারে, কস্তারে অর্থ দাম, দাম পড়া বা দাম যেটা হয় খরচ হওয়া, এ একই জিনিস। কস্তারে থেকে আসছে এই কস্তা। এটা এখানে হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, মানে তৃতীয় পুরুষ এক বচনের ক্ষেত্রে, ঠিক আছে। কিছু জিনিসের দাম যেখানে বোঝায় সেখানে এখানে কস্তা ব্যবহার হবে, কস্তারে হয়ে যাবে কস্তা, ঠিক আছে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি আমি? কোয়ান্তো কস্তা অর্থ কি হবে? এটার দাম কত, কোয়ান্তো কস্তা। এরপরে আসবে অনুগ্রহ করে আমাকে এটা দিন, অনুগ্রহ করে আমাকে এটা দিন, এটার ইতালিয়ান তাহলে কি হবে? মি দিয়া কুয়েস্তো পের ফাভোরে, মি দিয়া কুয়েস্তো পের ফাভোরে অর্থ অনুগ্রহ করে আমাকে এটা দিন। আমরা যদি একদম ভেঙে পড়ি, মানে প্রত্যেকটা অর্থ সহ, তাহলে কি দাঁড়ায়? মি অর্থ কি? আমাকে, আর দিয়া অর্থ দিন। এই দিয়াটা কোথা থেকে আসছে? দাঁড়ে অর্থ দেওয়া, আমরা ইতালিয়ান ভার্ব জানি, দাঁড়ে অর্থ দেওয়া, এই দাঁড়ে থেকে আসছে দিয়া, ঠিক আছে। এই যে লেই ফর্ম, এটা থেকে আসছে, আমরা এটুকু মনে রাখবো, ঠিক আছে। আর এই যে কোয়েস্তো অর্থ এটা অথবা এই জিনিস, কোয়েস্তো অর্থ এটা বা এই জিনিস, আমরা সব কিছু লিখে দিয়েছি এখানে, ঠিক আছে। আপনার চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তাহলে মি দিয়া কোয়েস্তো আমাকে এটা দিন, ঠিক আছে। আর যদি বন্ধুর ক্ষেত্রে বলি, তুমি বা বন্ধুর সাথে বললে কি বলবো? দাম্মি কোয়েস্তো, এটা আমাকে দাও, মানে তুমি করে বলছি, দাম্মি কোয়েস্তো। আর পের ফাভরে অর্থ কি? অনুগ্রহ করে অথবা দয়া করে। তাহলে আমরা এই যে দিন দাও, তাহলে পুরোটা লাইনটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। মি দিয়া কোয়েস্তো অর্থ আমাকে এটা দিন। আর যদি বলি যে আমাকে এটা দাও বন্ধুর ক্ষেত্রে বা তুমি করে বলতেছি কাউকে, সেক্ষেত্রে আমরা কি বলবো? দাম্মি কোয়েস্তো অর্থ আমাকে এটা দাও, দাম্মি আমাকে দাও, কোয়েস্তো এটা, ঠিক আছে। আর যদি বলি যে মি দিয়া মানে আমাকে দিন, মানে আমি এখানে ফর্মালি বলছি, ঠিক আছে।
তাহলে per favore অর্থ অনুগ্রহ করে, তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Mi dia questo per favore, অনুগ্রহ করে আমাকে এটা দিন। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি, অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে, আমরা অনেক সময় বলি যে বাথরুম কোথায়, বাথরুম কোথায়, এর ইতালিয়ান কি হবে, বা বাথরুমটি কোথায়, ঠিক আছে? তো এটার ইতালিয়ান হবে dove il bagno, dove il bagno অর্থ বাথরুমটি কোথায়। তো এটা যদি আমরা ভেঙে পড়ি কি দাঁড়ায়? দোভে মানে কোথায় আছে, এই যে দোভে, দোভে অর্থ কোথায়। আমরা শুধু দোভে অর্থ কি জানি, কোথায়, কিন্তু এই যে আমরা উপরে অ্যাপোস্ট্রোপিয়াস দেখতে পাচ্ছেন কমার মতো, এটা কিন্তু দুটার সংক্ষিপ্ত রূপ। এই দোভে, দোভে প্লাস এ, এই দুটা মিলে হয় দোভে। কোথায় আছে, এটার অর্থ হবে কোথায় আছে, দোভে অর্থ কোথায়, এ অর্থ আছে, এটা এসের ভার্ব থেকে আসছে, এ আছে। তাহলে কি হবে? দোভে মানে কোথায় আছে, ইল বানিও অর্থ বাথরুম, ঠিক আছে? তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? দোভে ইল বানিও অর্থ কোথায় বাথরুম আছে বা বাথরুমটি কোথায় আছে, এভাবে বলতে পারি না? তো নর্মালি যদি বলি বাথরুম কোথায় শর্টকাটে, তাহলে বাথরুম কোথায়? দোভে ইল বানিও। এই যে দোভে যে শর্টকাট ফর্মটা আসছে, সংক্ষিপ্ত রূপ দোভে অ্যাপোস্ট্রোপিএস দিয়ে এ, দোভে, এটার অর্থ কিন্তু কোথায় আছে, ঠিক আছে? আর দোভে, দোভে প্লাস এ, দোভে, আমরা এটুকু শুধু মনে রাখবো। তাহলে দোভে ইল বানিও অর্থ কি হবে? বাথরুমটি কোথায় বা বাথরুমটি কোথায় আছে। তো এই ছিল আজকে আমাদের পাঁচটি বাক্য নিয়ে আলোচনা, এবং এর বিস্তারিত আজকে আলোচনা করলাম, বেশি বাক্য দিলাম না যাতে আপনারা সহজেই মনে রাখতে পারেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।